আপনাদেরকে যে মেশিনটা আমি দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার মিল কুলার মেশিন বা কুলিং মেশিন বা চিলার মেশিন এই মেশিন হচ্ছে পাঁচশো লিটার আপনারা আমাদের এখানে একশো লিটার দেড়শো লিটার দুইশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার এক হাজার লিটার বারোশো লিটার এই যে আপনার মেশিন এসে পরিমাণ দিয়ে দিচ্ছি ব্যবসা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার কুলার মেশিন বা কুলিং মেশিন বা চিলার মেশিন মূলত হচ্ছে এই মেশিন হচ্ছে আপনার দুধ মাখা লাচ্চি লাম এগুলো ঠাঁটা রেখে হ্যাঁ ভালো রাখা আমাদের যে মেশিনটি এটা কোয়ালিটি মেশিন এবং আমাদের এই মেশিনে দু চার থেকে পাঁচ ইন ভালো রাখা যায় যে মেশিনটি আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে তিনশো লিটার হ্যাঁ নির্কুলা মেশিন মানে ক্যাপাসিটি তিনশো লিটার তো ভিবাস আমরা এই মেশিনটি আজকে কমপ্লিট করেছি এই মেশিনটি সাতির হাতে ডেলিভারি হবে ডেলিভারি হওয়ার আগে আমরা পানি দিয়ে মেশিনটি চেক করে নিই যে মেশিনটি ঠিক আছে কিনা পানিটি প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছে বরফের মধ্যে ঠান্ডা হয়ে গেছে তো ভিওয়ার আমরা যে কম্প্রেসার ইউজ করি মেশিনের মধ্যে এটি হচ্ছে থাইল্যান্ডের থাইল্যান্ডের কম্প্রেশন আপনার ব্যবহার করি প্রতিটি মেশিনের সাথে দেখুন আপনারা এটা হচ্ছে আপনার কম্প্রেসার হুম এই যে আপনার এখানে দেখেন এই যে এল জির এল জি ব্র্যান্ডেড আপনার এই যে মেড ইন থাইল্যান্ড তো ভিওয়ার

এই যে ভিতরে এই যে পাখা এই পাখাটা আপনার ঘুরে ঘোরার পরে এই যে আপনার দুধ বা মাথা বা লাল রাখেন সেটাকে এটা আপনার ভালো রাখেন ব্যবস্থা হয়েছে আর পরবর্তীতে আমাদের আপনার যখন এই মেশিনটি আপনারা অন করবেন শুধু আগে লাগিয়ে তখন এটা আস্তে আস্তে নিচে নিয়ন্ত্রণে আপনার ফোর ডিগ্রি থেকে টু ডিগ্রিতে এসে করবে এটা হচ্ছে আপনার অন অফ সুইচ ঠিক আছে অন অফ সুইচ আর আপনারা টেম্পারেচারটা এই জায়গায় দেখতে পাবেন ভিউয়ার্স এই মেশিনটা হচ্ছে তিনশো লিটার আর পাশে দেখুন আরেকটা মেশিন রেডি করা হচ্ছে এটা হচ্ছে আপনার বারোশো লিটার এই মেশিন হচ্ছে বারোশো লিটার তো আপনারা আমাদের এখানে একশো লিটার দেড়শো লিটার দুশো লিটার তিনশো লিটার পাঁচশো লিটার এক হাজার লিটার বারোশো লিটার আপনাদের কাস্টমার জন্য মেশিন অর্ডার করতে পারে তো ভিউয়ার আপনারা সরাসরি চলে আসতে পারেন আমরা আপনার ট্রেনিং পাঠিয়ে দিতে ঢাকা একটি খেতে অথবা অনলাইনে অর্ডার করলে আপনারা স্ক্রিনে না মানে যোগাযোগ করতে পারেন আজকের এই তিনশো লিটার মেশিনটি ডেলিভারি হবে সাতক্ষীরাতে হ্যাঁ সাতক্ষীরা ভাই আমাদের এই মেশিনটি অর্ডার করেছিলেন আমাদের কমপ্লিট হয়ে গেছে আজকে আমরা এসে পড়ে মানে কুলিয়ারের মাধ্যমে মেশিনটি ডেলিভারি দিব আর আমাদের মেশিনের ডেলিভারি সময় লাগে সাত থেকে দশ দিন আপনারা অর্ডার করার পর আমাদেরকে সাত থেকে দশ দিন সময় দিতে হবে প্রিয় দর্শক আপনাদেরকে এখন সরাসরি দেখাচ্ছি এসে পরিবহন থেকে আমাদের এই কোলার মেশিনটি এসে পরিবনে পরিবহনে বুকিং দেওয়ার পর একদম গাড়িতে সরাসরি উঠিয়ে দেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সাতক্ষীরাতে মেশিনটি ডেলিভারি করা হচ্ছে আপনারা যারা নিতে চান নিঃসন্দেহে আমাদের আনন্দ ট্রেডিং কোম্পানি লিমিটেড থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন অথবা সরাসরি ভিজিট করতে পারেন লিমিটেড ঢাকা কিলখেত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ